কি গো, তোমার রান্না হয় নাই এখনো?
না, রান্না তো এখনো হয়নি, টাইম লাগবে গো।
ও, রান্না হয়নি এখনো না? অনেক।
না, রান্না কি আর এত তাড়াতাড়ি হয়?
ও, এইদিকে দেখো কত কিছু রান্না করছো তো, বাহ, তাই না?
হুম, খেতে হবে না?
ও, এ হ্যাপি হোলি।
চাউল। এটা কি হলো?
হোলি তো,
আরে রান্না করছি আমি, সবাই খাবে, সব রংগুলো রান্নার মধ্যে পড়বে, মানেটা কি?
হ্যাঁ তো, তো হোলির দিনে মানুষ হোলি দিবে না একটু?
না, রান্নার মধ্যে পড়বে না, সবাই খাবে, সবার পেট খারাপ হবে না? পেটের প্রবলেম হবে সবার। তো বলে তো দাও আমাকে হোলিটা।
তা তুমি তো হোলির দিনে আবার কে আবার অত খাবে নাকি বলো?
না, রান্নার মধ্যে পড়বে না, বাড়িতে এতগুলো বয়স্ক লোক আছে, সবাইকে আমাকে সার্ভ করতে হবে না? সবার পেট খারাপ হলে তো আমাকেই বলবে লোকে, তোমাকে আর কি বলবে, তুমি তো চলে যাবে।
আমি তো ভাবলাম হোলি আছে,
এই ইয়ার্কিগুলো না আমার একদম পছন্দ হয় না।
কি করবো, আমি তো রেখে দিই, আর কি করবো।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
এটা কি হলো? আমি তো,
এটা ছিল এটা ছিল গাইস হোলির prank.
আরে আমি তো ভয় পেয়ে গেলাম একদম। আমি বললাম কি আমি দিয়ে দিয়ে ভুল করে ফেললাম নাকি? যা, আমি সত্যি একদম ভয় পেয়ে গেছিলাম, কিন্তু তুমি আমাকে দারুণ ভয় দেখা দিত জানো তো। আমি একদম
তো তোমাদের কেমন লাগলো এই প্র্যাঙ্কটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে সবাইকে।
Prank করতে গিয়ে আমি খুদ নিজেই prank হয়ে গেছি। নিশ্চয়ই বলবে কেমন লাগলো আমাদের বৌদি আর ননদের এই prank.
আর Happy Holi তোমাদেরও।
Happy Holi.